আসসালামু আলাইকুম। জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পরে বিএনপি সবচেয়ে বেশি খুশি হয়েছে। কেন্দ্র থেকে শুরু করে তৃণমূলের কর্মী পর্যন্ত ব্যাপক খুশি হয়েছে। জামাত বিষয়টি নিয়ে নাখোশ, এনসিপি স্বাক্ষরই করেনি। বিএনপি এত খুশি হয়েছে কেন? কারণ হলো জুলাই সনদে বিএনপি যেভাবে যা চেয়েছে তাই পেয়েছে, যেগুলো চায়নি সেগুলো যুক্ত করা হয়নি। যেমন বিএনপি চায়নি জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সেগুলো জুলাই সনদের অঙ্গীকার নামে যুক্ত করা হোক, সরকারও সেটি যুক্ত করেনি। জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সেই বিষয়টি জুলাই সনদের কোথাও নাই। বিএনপি এটা চায়নি, যে সরকার এটা যুক্ত করেনি। যেহেতু বিএনপি যেভাবে চেয়েছে জুলাই সনদ সেভাবেই হয়েছে, তাই বিএনপি সবচেয়ে বেশি খুশি হয়েছে। অন্য দলগুলো যেভাবে চেয়েছে সেগুলো হয়নি, তাই তারা নাকচ হয়েছে, এনসিপি স্বাক্ষরই করেনি। এর পূর্বে যখন জুলাই ঘোষণাপত্র করা হয়, বিএনপি যেভাবে চেয়েছিল সেভাবেই হয়েছে। বিএনপি যে ড্রাফট দিয়েছিল, খসড়া দিয়েছিল, সেই অনুযায়ী ফাইনাল করা হয়েছিল। তখনও বিএনপি ব্যাপক খুশি হয়েছিল। জামাত কিছুটা নাকচ হয়েছিল, এনসিপির কিছু নেতা বিরক্ত হয়ে মনক্ষুণ্ণ হয়ে কক্সবাজার চলে গিয়েছিল। এভাবে সবগুলো ক্ষেত্রে বিএনপি যেভাবে চায় সরকার ঠিক সেভাবেই করে। যেমন সরকারের ভিতরে একটি বিশাল অংশ চেয়েছিল রাষ্ট্রপতিকে অপসারণ করতে, বিএনপি যেহেতু চায়নি তাই সরকার রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেনি। সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে দিয়েছে বা কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে। বিএনপি যদি শক্তভাবে এর বিরুদ্ধে দাঁড়াতো তবে সরকার এটা করতে পারতো না। বিএনপি হয়তো কোনো একটা কারণে এর বিরুদ্ধে শক্তভাবে দাঁড়ায়নি। বিএনপি চাচ্ছে না জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করা হোক বা নিষিদ্ধ করা হোক, তাই সরকার এটা করতে পারতেছে না। এইভাবে সবগুলো ক্ষেত্রেই, যেমন বিএনপি যখন নির্বাচন চাচ্ছে সরকার তখনই নির্বাচন করবে বলে ঘোষণা দিচ্ছে। এরকম সবগুলো ক্ষেত্রেই বিএনপি যেভাবে চাচ্ছে সেগুলোই হচ্ছে। বিএনপি যা চাচ্ছে না সেগুলো সরকার করতেছে না বা করতে পারতেছে না। একদিকে সরকার পুরোপুরি বিএনপির ইচ্ছা বাস্তবায়ন করতেছে, অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এনসিপি হচ্ছে কিংস পার্টি, সরকার এনসিপির ইচ্ছা বাস্তবায়ন করতেছে, এনসিপি হচ্ছে সরকারি দল। কিন্তু বাস্তবতা হচ্ছে সরকার পুরোপুরিভাবে বিএনপির ইচ্ছা বাস্তবায়ন করতেছে, বিএনপির ইচ্ছার বাইরে যেতে পারতেছে না। সরকার যদি এভাবে একের পর এক বিএনপির ইচ্ছা বাস্তবায়ন করে তবে তো স্বাভাবিকভাবে আশঙ্কা করা যায় পরবর্তী নির্বাচনেও কি সরকার বিএনপির ইচ্ছা বাস্তবায়ন করবে? বিএনপি যেভাবে চাইবে সেভাবে নির্বাচন হবে? আর সেটাই যদি হয় তবে সেই নির্বাচন কি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে? সেটা তো কখনোই হওয়ার কথা না। একটা দলের ইচ্ছে মতো যদি নির্বাচন হয় সেটা কি কখনো গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে পারে? তবে তো শেখ হাসিনার নির্বাচন গ্রহণযোগ্য হওয়ার কথা ছিল, সেটা কখনোই হয় না। এবং এই সরকার বিএনপির ইচ্ছার বাইরে যেতে পারবে সেটাও মনে হয় না।
পরবর্তী নির্বাচনে বিএনপি কি করতে পারে, বিএনপি কি করবে, তার কিছু উদাহরণ ইতিমধ্যে তৈরি করে ফেলেছে। ৫ আগস্টের পরে বিএনপি তার প্রতিপক্ষের উপর কখনোই হামলা করেনি, খুব একটা করেনি। প্রতিপক্ষ কোনো একটা কর্মসূচি করতেছে, সেখানে গিয়ে বিএনপি হামলে পড়েনি, কারণ বিএনপি তখন ভেবেছিল সামনে তাদের কোনো প্রতিপক্ষ নেই, পরবর্তী নির্বাচনে কেউ তাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না বা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে না। যে সময় যত যাচ্ছে দেশে মানুষ বিএনপির উপর বিরক্ত হচ্ছে, বিএনপিও সেটা বুঝতে পারতেছে। ছাত্র সংসদ নির্বাচনগুলো দেখে তা আরো স্পষ্ট হয়েছে যে কোথাও ছাত্রদলের কোনো অবস্থান নেই। দেশের ভিতরে পরবর্তী নির্বাচনে যেরকম অবস্থা হতে পারে, এর কিছুটা আজ কিছুটা সন্দেহ বিএনপির মধ্যে তৈরি হয়েছে, যার ফলে সাম্প্রতিক সময়গুলোতে তারা প্রতিপক্ষের কর্মসূচিতে হামলা শুরু করেছে। এই অবস্থা যদি চলতে থাকে তবে অনেকটা নিশ্চিত করেই বলে দেয়া যায় যে পরবর্তী নির্বাচনে বিএনপির লোকজন কেন্দ্র দখল করবে, জাল ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করার চেষ্টা করবে। সেই অবস্থায় সরকার কি বিএনপির বিরুদ্ধে গিয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ করতে পারবে? সেই সক্ষমতা, সেই ইচ্ছা কি সরকারের আছে? আমার তো মনে হয় না। তাই পরবর্তী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার সক্ষমতা সরকারের আছে কিনা সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে।